সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলার সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার এবং বুধবার হাট। রোববার হাটে মহিষগুলো আমদানি একটু বেশি হয়, আর বুধবার হাটে আমদানিটা একটু কম থাকে। আর এখন তো বর্ষাকাল, কাস্টমার কম, মহিষ আমদানি একটু কমই থাকছে বর্ষাকালের জন্য। আজকে আমরা একটু মাংস উপযোগী যে মহিষগুলো আমদানি হচ্ছে একটু দেখি। তবে এ পাশে আমরা কিছু মহিষ আছে, আমরা এখানে চারটা কোনো মহিষ দেখছিলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাজারে মনে হয় তো ক্রেতা কাস্টমার অনেক কম বর্ষার জন্য,
হ্যাঁ হ্যাঁ, আজকে বুধবারের হাট তো কাস্টমার কমই।
তারপরে বুধবারে মালও আমদানি কম হয় একটু।
জি,
এলা কেমন ওজনের মহিষ আছে আজকে আপনাদের কাছে?
ওই দুটার ওজন আছে মোটামুটি 16 মণ।
মানে দুইটার ওজন আছে 16 মণ, ওই মাঝখানে শেষে দুইটা।
জি হ্যাঁ, ওটা দুটো।
দরদাম কেমন দিচ্ছে আজকে 16 মনের?
ওইটা আপনার 530 আছে,
একটু গানটা স্টপ করেন তো। দুইটা কত বললেন?
5,30,000।
5,30,000 দাম হচ্ছে।
জি,
আর আপনার বেচে কিনা কেমন দাম ছিল আজকে?
450 বলছে, পারেনি বলছে।
450 দাম হচ্ছে, আর আপনার 5,30,000 চাইছিলেন চাওয়া ক্ষেত্রে।
জি,
সে তো নাই, আগে চাইতে দাম কেমন কম বাড়া বুঝছেন?
কম আছে, বাজার কম।
কম আছে বাজার, মানে বর্ষার জন্য কাস্টমার কম। এই মহিষটা কেমন ওজন আছে?
এটা মোটামুটি ধরলেন 14 মণ,
14 মণ, মানে একটা 7 মণ হবে না? জোড়াই বলছিল ভাই, একটার কথা জিজ্ঞাসছিলাম আমি।
7 মণ করে। হ্যাঁ, 7 মণ
7 মণ। এই 7 মণেরটা আজকে কেমন কি দাম হলে, আসলে যেটা সীমিত লাভ রেখে কেমন দাম পড়বে একটু বলবেন?
আপনার 80 হলে দেওয়া যাবে, 1,80,000।
কত আসে? 1,80,000। দেখা যাচ্ছে এই মহিষটার এভারেজ তাহলে 10,000 কম আছে না পার পিসে 15,000 কম আছে আগের তুলনায়?
15,000 কম আছে,
10 থেকে 15,000-এর মধ্যে কম আছে।
কম আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাইয়ের বাসা
বিদিরপুর, বিদিরপুর হাট,
বিদিরপুর হাট, এটা রাজশাহী জেলার মধ্যে ধরে।
রাজশাহী জেলা।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই কি দেখছেন নাকি কেনার জন্য নাকি?
দেখছি কিনা।
ভাইরা দেখছে। এরকম আসলে দেখতে হবে, দেখে শুনে পছন্দ হলে তারপর দাম করতে হবে। কারণ এখানে ন্যাংড়া, চোখ কাটা, চামড়া কাটা এগুলো দেখবেন, দেখে শুনে আপনারা দাম করে নেবেন। হাটের একটা নিয়ম আছে, কারণ যদি ব্যবসায়ীরা দিয়ে দেয় আপনাকে নেওয়া লাগবে। এই খুদটা যদি দেখার আগে আপনি দাম করেন, আপনারা আগে দেখবেন, দেখে পরে দাম করে নেবেন। এটা একটু ছোট সাইজের, মাঝারি সাইজের বলতে গেলে। এক ভাই ধরে আছে। ভাই এক পিসই নাকি একটাই বিক্রির জন্য?
একটাই বিক্রির জন্য।
এটা কি ব্যবসা না বাড়ির আপনার?
বাড়ির।
বাসায় পালা। কতদিন পালছেন ভাই এই মহিষটা?
40-45 দিন হলে।
40 থেকে 45 দিন, দেড় মাস। দেড় মাস আগে কত দিয়ে কিনেছিলেন আপনি?
1,64,000।
1,64,000 দিয়ে। আজকে দাম কত হচ্ছে?
আজকে তো দাম 30,000 বলছি।
1,30,000। তাহলে বুঝতে পারছেন, এখানে আমি বলি 1,30,000 দাম হচ্ছে, আর 1 লক্ষ কত দিয়ে কিনেছিলেন?
64, 64।
তাহলে এখানে তো খরচও করছেন আপনি, সেই তুলনায় তো অনেক দাম কম। শুধুমাত্র বর্ষার কারণে অনেক জায়গায় ডুবে গেছে। এই মহিষটার দাম প্রায় তাহলে 20 থেকে 25 হাজার টাকা কম আজকে,
আপনারা গরু মহিষ ভালোভাবে দেখে নেবেন, লেজ কাটা, চামড়া কাটা, শিং ভাঙা,
মানে তাহলে অনেক কম। আমরা আজকে মহিষ নিয়ে যে কথাবার্তা বললাম, এখানে এক ভাই দেড় মাস লালন পালন করছে এবং তিনি যে কিনেছিল তার চাইতে অনেক দাম কম।
হেফাজতে রাখবেন।
দর্শক বন্ধুরা, আমাকে কোনো অনেকে বলছিলেন পিয়ারুলের ভিডিও করার জন্য। আমি দূর থেকে একটু দেখা দিই, ওই যে পি মার্কা ওখানে আছে, কিন্তু তিনার মহিষের ভিডিও করতে দেয় না। আমরা যে মহিষ কথা হয়তো মনে করি, যদিও না বলে, মহিষগুলো কেমন বড় সাইজ মাঝারি সাইজ দেখাবো। আমরা গিয়েছিলাম একদিন, তিনি অপমান করে ওখান থেকে বাইর করে দিচ্ছে, তার মহিষও দেখানো যাবে না, তিনার বক্তব্য মহিষও দেখাবে না ভিডিওতে। কিন্তু অনেকে বলছিলেন যে তার সাথে কথা বলার জন্য। ভাই আমরা চেষ্টা করি সব কথা বলার জন্য, কিন্তু অনেক ব্যবসায়ী আছে কথা বলতে চায়, অনেকে বলে না। আমরা এখানে ভাইয়ের কাছে চারটা মহিষ দেখছি, একটু বড় সাইজের। ভাই এগুলো হাল বহেনির মতো লাগছে তো, হাল চাষ বহেনি নাকি?
হ্যাঁ বাহিনা আছে ভাই। জি
বড় বড় সাইজের।
জোড়ায় কেমন কি দাম চাচ্ছেন আজকে?
450 টাকা আছে ভাই।
4,50,000 চাইছিলেন।
জি।
বাজারে তো ক্রেতা কাস্টমার খুব কম,
নাই কইলে চলে,
নাই কইলেই চলে। সে তুলনায় দাম কেমন হচ্ছে আজকে বলেন?
কেউ 400 ভাঙতে বলছে ভাই, কেউ 10 কম বলছে, কেউ 5 কম বলছে।
মানে 400 ভাঙতে বলে কি 3,90,000 নাকি?
জি।
আর আপনার চাওয়া বাদ দিয়ে বিক্রয় দাম কেমন ছিল আজকে?
জি,
আপনার বেচা দাম কেমন ছিল?
4,20,000 হলে ছেড়ে দেবো।
4,20,000। তবে চারের মধ্যে আসবে না উপরে যাবে এগুলো?
চারের ভিতরে থাকবে লাগছে, চারের বাইরে যাবে না।
তবে চারের মধ্যে হলে বেচবেন নাকি?
হ্যাঁ, বেঁচে দেবো।
বেচে দেবেন। আর পাশের জোড়া, ওই পাশে একটা আছে, ওই জোড়া
ওই জোড়া আপনার চাচ্ছি 365, 350 হলে ছাড়তে পারি। 40 বলছে।
এখানকার এই জোড়া,
জি।
এই জোড়া কেমন কি ওজন আছে?
জি,
ওজন কেমন হবে দুইটা?
এ দুটো 9 মন।
হ্যাঁ, 9 মণ হবে। চাইলেন কত বললেন?
465 না 365,
365। আর হয়েছে কত দাম আছে?
40 বলছে।
40। বাজারে তো সে তুলনায় দাম অনেকটা একটু কমে গেছে,
লোক কম, বাজারও কম, কাস্টমার কম।
ক্রেতা কাস্টমারও নাই। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ইউটিউবে ছাড়বে না কিসে?
ইউটিউবে Hamedul Blogs, কেউ যদি গরুর ভিডিও দেখতে চান, আমি বলে দিচ্ছি, যদি গরুর ভিডিও দেখতে চান, যেনারা খামারিরা আছেন, আমার কৃষি বাংলা 24 YouTube channel search দিবেন। বিভিন্ন কাঁচা বাজারের এবং গরুর আপডেটগুলো আপনারা ওখান থেকে জানতে পারবেন। কৃষি বাংলা 24 YouTube channel.